হ্যালো বন্ধুরা, চিচিঙ্গা ভাজি বানাবো। কার কেমন লাগে চিচিঙ্গা ভাজি প্লিজ কমেন্টে বলো। আমার তো ভীষণ পছন্দের একটা জিনিস, আমি আজকে বানাচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে 4টি চিচিঙ্গা নিয়েছি। আমি এখন ভালো করে ধুয়ে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। আবারও একটু আমি ধুয়ে নিচ্ছি। ধোয়া কমপ্লিট। আমি 4-5টি কাঁচা লঙ্কা চিড়ে এখানে একসঙ্গে রাখলাম। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কালো জিরে। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব বেশি লাল লাল করার দরকার নেই। এবারে আমি চিচিঙ্গাটাকে দিয়ে দিচ্ছি। গরম ভাতে খুব খেতে ভালো লাগে চিচিঙ্গা ভাজি। দিয়ে দিচ্ছি নুন আর হলুদ গুঁড়ো। এবারে গ্যাসের ফ্লেমটাকে আমি একটু লো করে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। আমি একটু লাড়া দিতে আসলাম, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আর একটু হবে। তো বন্ধুরা, একদম সিদ্ধ, ভালো মতো সিদ্ধ হয়ে গেছে চিচিঙ্গাটা। এবার আমি চিচিঙ্গা এমনিতে একটু মিষ্টি টাইপের হয়, তাও একটু চিনি দিচ্ছি আমি, আমার ভালো লাগে তাই। এবারে সার্ভ করার জন্য নামিয়ে নেব। তো বন্ধুরা, কমেন্টে বলো কিন্তু কার কার চিচিঙ্গা ভাজি পছন্দ। তো বন্ধুরা, আমি সার্ভ করার জন্য নামিয়ে নিলাম। কেমন লাগলো আজকের এই রেসিপি? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পেজ থেকে দেখবে, প্লিজ পেজটাকে একটু ফলো করবে। টাটা।